রাজশাহী বোর্ড দু হাজার বাইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটির আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশেই একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোডের স্ক্যান করা মাত্রই আপনি ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী। তাই আশা করবো ইজি ম্যাথ বইটি সবাই সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে, যেমন L plus M whole square equal to cubic root of one twenty five, L minus M whole square equal to cubic root of sixty four এবং K square plus one by K square equal to eighty five by four, যেখানে K is greater than zero, K এর মান জিরোর চেয়ে বড়। আমাদের এখানে ক খ গ তিনটা প্রশ্ন রয়েছে, আমরা সবগুলো প্রশ্নেরই সমাধান করব ধারাবাহিকভাবে। প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করি। এখানে বলা হয়েছে nine C square plus one by nine C square minus two plus nine C minus one by C, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করো। এই যে বেশ লম্বা একটা বীজগাণিতিক রাশি দেওয়া, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। তাহলে আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করে করতে পারি? আমরা প্রথমে রাশিটাকে লিখে ফেললাম। এরপরে এই যে নাইন সি স্কোয়ার, তাকে আমরা লিখতে পারি থ্রি সি হোল স্কোয়ার, আর one by nine C square তাকে লিখতে পারি one by three C whole square. এখন যদি আমরা মনে মনে এই থ্রি সিকে এ কল্পনা করি, ওয়ান বাই থ্রি সিকে বি কল্পনা করি, তাহলে লাইনটা কি দাঁড়াবে? এ স্কোয়ার আর এখানে হচ্ছে বি স্কোয়ার। আচ্ছা, এই যে দেখেন এখানে যে একটা মাইনাস টু দেখতেছিলেন আপনারা সবাই, আমি সেই মাইনাস টুটা লিখলাম মাইনাস টু। এর পাশে যদি এই যে এ আর এই যে বি তাদেরকে লিখে দেই minus two into A into B, দেখেন থ্রি সি আর থ্রি সি কিন্তু কাটা যাবে, তাহলে মাইনাস টু মাইনাস টুই থাকে, এটা কিন্তু কোনো মান পাল্টায় না। কিন্তু ঘটনা হচ্ছে এইভাবে লিখলে কিন্তু একটু চেহারাটা পাল্টায়, মান ঠিক থাকে কোনো চেহারা পাল্টায়। আমি যদি থ্রি সিকে এ বলি, ওয়ান বাই থ্রি সিকে বি বলি, তাহলে A square minus two A B plus B square একটা সূত্র হয়, A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র হয়। এখান থেকে আরম্ভ করে এই পর্যন্ত এতটুকুকে নিয়ে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এখানের মধ্যে আমরা প্রয়োগ করতে পারি। এরপর এখানের মধ্যে আসার পর এখান থেকে আমরা এই যে যে উপরের যে অংশটুকু, উপরের যেই অংশটুকু এখান থেকে কিন্তু আমরা কমন নিতে পারি, এই যে plus nine C minus one by C, এখান থেকে আমরা থ্রি কমন নিতে পারি। আমরা জানি যে যেটা কমন নেই সেটা দিয়ে সবাইকে ভাগ করতে হয়। থ্রি দিয়ে নাইন সিকে যদি ভাগ করি দিলে থ্রি সি আসে, মাইনাস থ্রি দিয়ে যদি ওয়ান বাই সিকে ভাগ করে দিলে ওয়ান বাই থ্রি সি আসে। এখন দেখেন এই শুরু থেকে এই পর্যন্ত সূত্র হয় A minus B whole square, আর এতটুকু তো আমরা লিখলামই। আচ্ছা, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র plus three into three C minus one by three C. আচ্ছা, কোনো একটা ব্র্যাকেটের উপরে স্কোয়ার থাকা মানে ওই ব্র্যাকেটটা দুইবার গুণাকারে আছে, তাহলে three C minus one by three C whole square, তার মানে three C minus one by three C এটা দুইবার গুণাকারে আছে, three C minus one by three C আবার three C minus one by three C, একই জিনিস দুইবার গুণাকারে রয়েছে, আর পাশে এটা আছে। আচ্ছা, এই জিনিসটা যেহেতু দুইবার গুণাকারে আছে, একই জিনিস আবার এখানেও আছে, আমরা তাহলে সম্পূর্ণ লাইনটা থেকে three C minus one by three C common নিতে পারি। Three C minus one by three C common নিলাম। যেটা কমন নিলাম নিয়ম কি সেটা দিয়ে সবাইকে ভাগ করতে হয়। Three C minus one by three C দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে আরও একবার three C minus one by three C রয়ে যাবে। আমি একটু ভেঙে দেখাই, three C minus one by three C whole square plus three into three C minus one by three C. হ্যাঁ ঠিক আছে, লিখলাম। এখন দেখেন আমি একটু ভেঙে দেখাই, three C minus one by three C, three C minus one by three C plus three into three C minus one by three C, এটা আমরা লিখলাম। পরবর্তী লাইনে গিয়ে আমরা এটাকে কমন নিব। আমরা three C minus one by three C common নিতে পারি। তাহলে যেটা কমন নিলাম সেটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে একটা একটা কাটা যায়, আরেকটা তো রয়ে যায়, three C minus one by three C রয়ে গেল। এটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে একটা একটা কাটা যায়, থ্রি তো রয়ে গেল, প্লাস থ্রি। এই হচ্ছে বিষয়, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তাহলে আমরা এটা এখানে মধ্যে করলাম, কমন নিলাম, কমন নেওয়ার পরে ভাগ দেওয়ার পরে এটা আসলো। আর সামনে আগানো যায় না। আমরা দেখলাম এটা একটা রাশি, এটা একটা রাশি, তারা গুণাকারে রয়েছে। তাহলে প্রথমে যেই রাশিটা দেওয়া ছিল nine C square plus one by nine C square minus two plus nine C minus one by C, এই সম্পূর্ণ রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে গিয়ে আমরা এই উৎপাদকগুলো পেলাম, আমাদের অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। তাহলে ক নম্বর অঙ্কটার সমাধান করা শেষ। আমরা এখন খ নম্বর অঙ্কটার সমাধান করব। আমাদের খ নম্বর প্রশ্নে কি বলছে? খ নম্বর প্রশ্নে বলছে প্রমাণ করো যে four into L cube M plus L M cube equal to nine by two. প্রমাণ করার অঙ্ক, দেখানোর অঙ্ক, এটা আমাদের জন্য একটু বেশি সুবিধাজনক, কারণ প্রমাণ করার অঙ্ক, দেখানোর যে অঙ্ক, এখানে তো অ্যান্সার বলাই থাকে। তা আপনি অঙ্ক করতে গিয়ে যদি অ্যান্সার না মিলে তাহলে বুঝতে হবে অঙ্ক হয় নাই। আপনাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে অ্যান্সার মিলানোর জন্য, কীভাবে করে হয়, কীভাবে করে হয়।
তো আমাদের এখানে বললো প্রমাণ করো যে four into L cube M plus L M cube equal nine by two. তার মানে এই বামপক্ষের কাজ আমি করতে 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 এক পর্যায়ে রেজাল্ট হিসাবে নাইন বাই টুই আসবে। যখন নাইন বাই টু আসবে আমি বলবো বামপক্ষ ডান পক্ষ সমান হয়ে গেছে, অঙ্কটা প্রমাণিত। তাহলে এই যেখানে বামপক্ষ দেওয়া four into L cube M plus L M cube, এই এই বামপক্ষের কাজটা আমরা কীভাবে করতে পারি? আমাদের উদ্দীপকে এল এবং এম দিয়ে কিছু তথ্য আছে। L plus M whole square equal to cubic root of one twenty five, L minus M whole square equal to cubic root of sixty four. এই তথ্যগুলো আমার এখন কাজে লাগবে। কীভাবে করে কাজে লাগবে? এই যে আমাদের প্রশ্নের বাম পক্ষে যেটা দেওয়া four into L cube M, অঙ্কটা করার আগে আপনাকে একটু ভাবতে হবে যে আমি এই অঙ্কটা যে করব কিভাবে কিভাবে করে অঙ্কটা করা যেতে পারে, কি কি ধাপ এখানে মানতে হবে, সেটা আপনি একটু ভেবে নিলে খুব ভালো হয়। Four into L cube M, তারপরে কি আছে plus L M cube plus L M cube, এটা আছে। আচ্ছা এই যে এটা তো বাম পক্ষ তাই না? আমি যদি এটাকে একটা কাজ করি যে এল এম কমন নেই, এল এম কমন নিলাম, এল এম দিয়ে ভাগ দেন, তাহলে এল স্কোয়ার থাকে প্লাস এখানের মধ্যে এম স্কোয়ার থাকে। তাহলে দেখেন আমি যদি এই মুহূর্তে আমার অঙ্কের মধ্য থেকে আমি প্রাথমিক অবস্থায় আমার উদ্দীপকে যেই তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলোকে ব্যবহার করে four L M, four L M বলতে ওই যে ফোর এবির সূত্র আছে না, ফোর এবির সূত্র, আমরা ফোর এবির সূত্রটা প্রয়োগ করতে পারি ফোর এল এম দ্বারা, ফোর এল এম দ্বারা। আর এখানের মধ্যে এল স্কোয়ার প্লাস এম স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে এখানে ফোর এল এম আর এখানে L square plus M square, এই দুইটা সূত্র যদি প্রয়োগ করে দিই তাহলে আমার অঙ্কটা কিন্তু খুব সহজেই রেজাল্ট বের হয়ে যাবে, খুবই সহজ, খুবই সহজ। তাহলে আমরা কীভাবে কি বুঝবো যে বামপক্ষ যেটা দেওয়া আছে আমরা এল এমকে কমন নিতে পারি, তাহলে ফোর এল এম এই সূত্র প্রয়োগ করব। ফোর এল এম মানে কি? ফোর এবি, ফোর এবির সূত্র কি? A plus B whole square minus A minus B whole square. আমার উদ্দীপকে এই সবগুলো তথ্য দেওয়া আছে, L plus M whole square minus L minus M whole square, সবগুলো তথ্য উদ্দীপকে আছে। তাহলে আমি এখানে খুব সহজে সূত্র প্রয়োগ করতে পারি, এখানেও সূত্র প্রয়োগ করতে পারি। চলেন আমরা উদ্দীপকের এই দুইটা তথ্য আমরা এখন লিখব আমাদের খাতার মধ্যে। তাহলে খ নম্বর অঙ্কটা করতে গিয়ে উদ্দীপকের এই তথ্যটাকে প্রথমে লিখে নিলাম, দেওয়া আছে L plus M whole square equal to cubic root of one twenty five. আমরা যদি এই রুটকে উঠাই দিতে চাই তাহলে লিখতে হবে পাওয়ারের মধ্যে, পাওয়ারের মধ্যে ওয়ান বাই থ্রি, আর একশো পঁচিশকে আমরা লিখতে পারি ফাইভ কিউব। তাহলে একশো পঁচিশের বদলে লিখলাম ফাইভ কিউব, আর এই রুটকে উঠাই দেওয়ার জন্য লিখলাম ওয়ান বাই থ্রি পাওয়ারের মধ্যে, পাওয়ারে পাওয়ারে গুণ হয় তাহলে থ্রি থ্রি কাটা যাবে, শুধু ফাইভ থাকবে। তাহলে আমরা পেয়ে গেলাম L plus M whole square equal to five.
আমাদের উদ্দীপকে বলা আছে L minus M whole square equal to cubic root of sixty four. আগের মতোই কাজ, এই রুটকে উঠানোর জন্য লিখবো ওয়ান বাই থ্রি, কারণ রুটের মাথার উপরে থ্রি আছে, ওয়ান বাই থ্রি পাওয়ারের মধ্যে, আর সিক্সটি ফোরকে লিখতে পারি ফোর কিউব, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে কাটাকাটি যাবে ফোর। তাহলে L minus M whole square equal to four. দুইটা গুরুত্বপূর্ণ তথ্য আমরা পেয়ে গেলাম। এবার আমরা যদি এক নং থেকে দুই নং বিয়োগ করি, আচ্ছা বিয়োগ করার সিস্টেম কি? বাম পক্ষ থেকে বাম পক্ষ বিয়োগ, ডান পক্ষ থেকে ডান পক্ষ বিয়োগ। যোগ করার সিস্টেম কি? বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ, ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ। আমি বাম পক্ষ ডান পক্ষ বলতে আসলে কি বুঝাইতেছি? L plus M whole square, এটা হচ্ছে বাম পক্ষ, সমান চিহ্নের ডান দিকে আছে ফাইভ, এটা ডান পক্ষ, এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। তাহলে এক নং থেকে যদি দুই নংকে আমরা বিয়োগ করি, বলবেন তাহলে কি হবে? এই যে দেখেন একটা গুরুত্বপূর্ণ জিনিস আমাদের সামনে চলে আসবে। এক নংয়ের বাম পক্ষে আছে L plus M whole square, দুই নংয়ের বাম পক্ষে আছে L minus M whole square. আমরা বলছি এক নং থেকে দুই নংকে বিয়োগ করবো, তাহলে এক নংয়ের বাম পক্ষ বিয়োগ দুই নংয়ের বাম পক্ষ, এক নংয়ের বাম পক্ষ বিয়োগ দুই নংয়ের, এটা ডান পক্ষ, এক নংয়ের ডান পক্ষ বিয়োগ দুই নংয়ের ডান পক্ষ। এখন দেখেন L plus M whole square minus L minus M whole square, এটা কিন্তু ফোর এ বির সূত্রের সাথে মিলে যায়, ফোর এল এম, কারণ A plus B whole square minus A minus B whole square মানে হলো ফোর এ বি। তাহলে L plus M whole square minus L minus M whole square মানে হলো ফোর এল এম। পাঁচ থেকে চার বিয়োগ করলে হয় এক। আমরা ফোর এল এম এর মান পেয়ে গেছি। এই যে আমার যে ফোর এল এম লাগতো, আমি এটার মান পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তাহলে four L M equal to one. এবার এক নং থেকে দুই নং যোগ করি, এক নংয়ের সাথে দুই নং যোগ করি, এক নংয়ের বাম পক্ষ যোগ দুই নংয়ের বাম পক্ষ, এক নংয়ের ডান পক্ষ যোগ দুই নংয়ের ডান পক্ষ, ঠিক আছে? তাহলে এখন দেখেন যে বিষয়টা, আমরা L plus M whole square plus L minus M whole square, এখানের মধ্যে আমরা যেই কাজটা, এই লাইনটার দিকে যদি তাকাই, এটা কিন্তু two into A square plus B স্কোয়ারের সাথে মিলে। যদি এটাকে আমি এ কল্পনা করি, এটাকে বি কল্পনা করি, তাহলে A plus B whole square plus A minus B whole square, এটা কিসের সূত্র? Two into A square plus B square সূত্র। তাহলে এখানে তো এল আর এম আছে, তাহলে আমি বলতে পারি এটা two into L square plus M স্কোয়ারের সূত্র। ডান পক্ষ যোগ ডান পক্ষ, তাহলে নাইন হয়। আমি যদি এই টুকে সরাই ওই সাইডে পাঠাই দিই, টু এখানে গুণাকারে আছে, ওই সাইডে গেলে ভাগ হবে, তাহলে L square plus M square equal to nine by two. আমরা আরও একটা মান পেয়ে গেলাম, L square plus M square equal to nine by two. এটাও কিন্তু আমার দরকার, এটাও আমার দরকার। আচ্ছা, তাহলে ফোর এল এম এর মান পেয়ে গেলাম, এল স্কোয়ার প্লাস এম স্কোয়ারের মান পেয়ে গেলাম। এবার আমার প্রশ্নের বাম পক্ষতে যা ছিল, আমার মূল যেই প্রশ্ন, মূল যেই প্রশ্ন তার বাম পক্ষতে ছিল four into L cube M plus L M cube.
আমরা এল এম কমন নিলাম, তাহলে ভিতরে থাকবে L square plus M square. Four L M মানে হলো ওয়ান, আর L square plus M square মানে হলো নাইন বাই টু। তাহলে ultimately result nine by two আসছে, আর এটা আমাদের প্রশ্নের ডান পক্ষে ছিল। তাহলে বাম পক্ষের কাজ করতে গিয়ে আমরা ডান পক্ষের রেজাল্ট আমাদের সামনে চলে আসছে। তাহলে বাম পক্ষ ডান পক্ষ সমান, আমাদেরকে বলছিল প্রমাণ করো, আমরা লিখে দিলাম প্রমাণিত। অঙ্কটা একদম সহজ। এবার আমরা খ গ নাম্বার প্রশ্নে যাই, খ নাম্বার শেষ। এবার আমরা গ নাম্বার প্রশ্নে যাব। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে দেখাও যে eight into K cube minus one by K cube equal to eighty nine root seventy seven. এই অঙ্কটাও সহজ, এটা বাম পক্ষ এটা ডান পক্ষ। আমাদেরকে বলো তোমরা দেখাও eight into K cube minus one by K cube equal to eighty nine root seventy seven. অর্থাৎ বাম পক্ষের কাজ করতে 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 এক পর্যায়ে result eighty nine root seventy seven আসবে। তাহলে চলেন এটা আমরা করতে পারি। আমাদের উদ্দীপকে এই যে K square plus one by K square দ্বারা একটা মান দেওয়া আছে, ওইটাকে ব্যবহার করে আমরা এই অঙ্কের সমাধান করে ফেলবো। কিভাবে করে? এখানের মধ্যে যে K cube minus one by K cube চাইছে, আমরা কিন্তু এটা বলতে পারি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে A cube minus B cube, A cube আমরা লিখতে পারি A cube minus B cube, A minus B whole cube plus three A B into A minus B. তাহলে আমার এই অঙ্কে আছে কে, আমার এই অঙ্কে কি আছে? কে দ্বারা আছে কে। তাহলে K cube minus one by K cube আমরা লিখতে পারি K minus one by K whole cube plus three into K into one by K into K minus one by K. পরবর্তী লাইনে গিয়ে একে একে কাটা, আমি just K minus one by K এর মানটা আমি বসাবো। তাহলে আমাকে এখন যে করে হোক চেষ্টা করতে হবে K minus one by K এর মান খুঁজে বের করা। অঙ্কের শুরুতে প্রাথমিকভাবেই আমরা এই রেজাল্টটা বের করে ফেলবো। গ নাম্বার অঙ্ক যখন শুরু করব, অঙ্কটা করতে করতে K minus one by K এর মানটা আগে বের করব, কারণ এটা আমার লাগবে একটু পরেই, আমরা জানি, এই যে আমরা সেটা এখন দেখতেছি। তাহলে চলেন আমরা এখন সেই চেষ্টা করি। উদ্দীপকের K square plus one by K square equal to eighty five by four, এই তথ্যটা আমরা এখন ব্যবহার করব। আমরা গ নাম্বারের সমাধানে যাচ্ছি। আমরা গ নাম্বার সমাধান করতে এখান থেকে লিখলাম উদ্দীপকের যেই তথ্যটা K square plus one by K square equal to eighty five by four, আমরা এটাকে A square plus B square সূত্র হিসেবে বলতে পারি, A minus B whole square plus two A B equal to eighty five by four. K K কাটা, প্লাস টু ওই সাইডে চলে যাবে। এখানে লসাগু করলাম, একদম ইজি জিনিস, এখানে আর সময় নষ্ট করার কোনো দরকার নেই। এখানে আমরা লসাগু করলাম, লসাগু করার পর আসলো সেভেন্টি সেভেন বাই ফোর। একদিকের স্কোয়ার আরেকদিকে চলে গেলে সেটা রুট হয়ে যায়, অথবা আপনি বলতে পারেন উভয় পক্ষকে বর্গমূল করে, এই পক্ষকেও বর্গমূল, এই পক্ষকেও বর্গমূল, একই সঙ্গে দুই পক্ষে বর্গমূল। স্কোয়ার রুটে কাটা, K minus one by K রইল। সেভেন্টি সেভেনকে রুট করলে রুট সেভেন্টি সেভেন, ফোরকে রুট করলে টু। আচ্ছা, তাহলে K minus one by K এর মান আমরা পেয়ে গেলাম। এখন তো অঙ্ক একদম ইজিলি সামনের দিকে আগাবে। আমরা K minus one by K এর মান পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, এই যে এটার মান পেয়ে গেছি। এখন আমরা জাস্ট সূত্রের মধ্যে বসায় সামনের দিকে আগাবো। আমাদের যে মূল প্রশ্ন, গ নাম্বার যে প্রশ্নটা, সেটার বাম পক্ষে দেওয়া ছিল eight into K cube minus one by K cube. আমরা এখানের মধ্যে কে কে যদি মনে মনে এ বলি, ওয়ান বাই কে কে যদি মনে মনে বি বলি, তাহলে A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র A minus B whole cube plus three A B into A minus B. এখানে কে আর কে কাটা যাবে, K minus one by K এটার মান এই মাত্র আমরা পেয়েছি root seventy seven divided by two, বাহিরে power three plus three into এটার মান root seventy seven divide by two. এবার এই ব্র্যাকেটের উপরে পাওয়ার থ্রি আছে, তাহলে এই পাওয়ার থ্রি তো রুট সেভেন্টি সেভেনের উপরেও আছে, পাওয়ার থ্রিটা টু এর উপরেও আছে। রুট সেভেন্টি সেভেন যদি পাওয়ার থ্রি করি তাহলে হবে seventy seven root seventy seven. আমি আবার একটু দেখাই, রুট সেভেন্টি সেভেন তার উপরে পাওয়ার থ্রি, এর রেজাল্ট হবে seventy seven root seventy seven. কীভাবে করে হয়? যদি রুট টু এর উপরে কিউব থাকে তাহলে টু রুট টু, যদি রুট ফাইভের উপরে কিউব থাকে তাহলে ফাইভ রুট ফাইভ। যদি একটু ভেঙে দেখাচ্ছি, যদি এ রুট এ তার উপরে কিউব থাকে তাহলে এ রুট এ। কেন হয় এমনটা? রুট এ এর উপরে কিউব থাকা তার মানে হলো রুট এটা তিনবার গুণাকারে থাকবে, তাহলে root A into root A into root A, তাহলে রুট এ রুট এ তার মানে হচ্ছে রুট এ হোল স্কোয়ার, পাশে একটা রুট এ, স্কোয়ার রুটে কাটাকাটি যায়, শুধু এ থাকলো আর পাশে একটা রুট এ থাকলো। একই জিনিস রুট ফাইভের ক্ষেত্রেও চিন্তা করেন, রুট ফাইভ হোল কিউব, তাহলে রুট ফাইভ তিনবার গুণাকারে থাকবে, root five into root five into root five, তাহলে রুট ফাইভ হোল স্কোয়ার যেহেতু পাশাপাশি দুইটা আছে আরেকটা রয়ে গেল, স্কোয়ার রুটে কাটাকাটি, তাহলে ফাইভ রুট ফাইভ আলটিমেটলি রইল, তাহলে রুট ফাইভ হোল কিউব মানে ফাইভ রুট ফাইভ। তাহলে একই রকমভাবে রুট সেভেন্টি সেভেন তাকে যদি আমরা কিউব করি তাহলে সহজ কথা আমরা বলতে পারি seventy seven root seventy seven. তাহলে সেই ক্ষেত্রে আমরা এটাকে যদি আমরা এখন কিউব করি তাহলে এখানে পাবো seventy seven root seventy seven, আর টুকে কিউব করলে পাবো এইট, আর এখানে গুণ করলে পাবো three root seventy seven divide by two. Okay, আচ্ছা ঠিক আছে, সামনের দিকে আগাই।
তাহলে দেখেন আমরা সেই যেই কথা সেই কাজ, আমরা এখানের মধ্যে রুট সেভেন্টি সেভেনকে কিউব করতে গিয়ে seventy seven root seventy seven পেলাম, আর টুকে কিউব করে এইট পাইলাম। এখানে থ্রি দ্বারা গুণ করে থ্রিটা জাস্ট উপরে উঠে গেল, three root seventy seven divide by two. এখানে লসাগু করা যায়, আট আর দুইয়ের লসাগু হচ্ছে আট, আট আটের মধ্যে একবার যায় এক দিয়ে লবকে গুণ, দুই আটের মধ্যে চারবার যায় চার দিয়ে লবকে গুণ, তিন চারা বারো, টুয়েলভ রুট সেভেন্টি সেভেন। এবার আমরা বলতে পারি এই আট আর এই আট কাটা যায়, তাহলে seventy seventy seven root seventy seven plus twelve root seventy seven মানে কি সাতাত্তরটা রুট সেভেন্টি সেভেন বারোটা রুট সেভেন্টি সেভেন, একই জিনিস কিন্তু, এখানে সাতাত্তর বার এখানে বারো বার, সাতাত্তরটা রুট সেভেন্টি সেভেন বারোটা রুট সেভেন্টি সেভেন একসাথে করলে, এই যে মাঝখানে যোগ চিহ্ন, একসাথে করলে উননব্বইটা root seventy seven, eighty nine root seventy seven. এবং আমাদের মূল প্রশ্নের ডান পক্ষতে এটাই ছিল eighty nine root seventy seven, এটা ছিল আমাদের প্রশ্নের ডান পক্ষে। তাহলে আমাদের বাম পক্ষে ছিল eight into k cube minus one by k cube, ডান পক্ষে ছিল eighty nine root seventy seven. আমরা বাম পক্ষের কাজ করতে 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 এক পর্যায়ে ডান পক্ষের এই মান আমাদের সামনে চলে আসছে, আমরা বলবো দেখানো হলো, কারণ আমাদের প্রশ্নে দেখাইতে বলছে। আমাদের প্রশ্নে কি বলছে? আমাদের প্রশ্নে বলছে দেখাও, প্রশ্নে বলছে আমাদেরকে গ নাম্বার প্রশ্নে বলছে দেখাও যে eight into k cube minus one by k cube equal to eighty nine root seventy seven. আমরা সম্পূর্ণ অঙ্কটা বিস্তৃতভাবে করে দেখিয়ে দিয়েছি যে হ্যাঁ বাম পক্ষ ডান পক্ষ পরস্পর সমান। তাহলে আমাদের এই অঙ্কটা ছিল রাজশাহী বোর্ড দু হাজার বাইশ সালের। আমরা রাজশাহী বোর্ড দু হাজার বাইশ সালের এই সৃজনশীল প্রশ্নটির সমাধান করেছি আমাদের ইজি ম্যাথ বই থেকে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।